Good morning everyone and welcome back to a new vlog. বারাসাতের বাড়ি থেকে আজকে সকালটা খুব সুন্দর, রোদ্দুর উঠেছে, মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। মাম্মামের আজকে হেয়ার কাট হবে, যেটা বলেছিলাম মাম্মামের হেয়ার ট্রিম করতে হবে। তো যাই হোক, আহ জামান জোগাড় করে ফেলেছে, একটা দাদা আসছে, তাই তো আসছে, হেয়ার ট্রিম হবে।
একটা দাদা আসছে
চলো চলো তাড়াতাড়ি ওঠাই, মশারি খুলে নি, তাড়াতাড়ি আসছে। তোমার তোমাকে আজকে খুব সুন্দর লাগবে দেখতে, মাশাআল্লাহ।
ইনু, ও ইনু মামা, গুড মর্নিং, গুড মর্নিং। আজকে ইনু তোমরা এই বড় চুলটা দেখে নাও, আজকে দেখে নাও, আজকে ট্রিম করা হবে, মানে ন্যাড়া করবো না, চুলটা হালকা ছোট ছোট করে নেওয়া হবে। হ্যাঁ, তোমরা আর এই এত বড় চুল দেখতে পাবে না, আবার কিছুদিন পরে বড় চুল হবে। মাম্মামের এই বড় চুলের জন্য অসুবিধা হচ্ছে অনেক। ও পুতুল, পুতুল, হ্যাঁ পুতুলটা কই? এই কি হলো এটা? এটা কি হলো? দুষ্টু, এটা দুষ্টু হলো। কে এরকম ভাবে দুধ তুলে দেয়, খিলখিল করে হাসে রে? চলো চলো, ও তো ও তো ও তো ও তো ও তো ও তো।
এক জামান কালকে থেকে ট্রাই করছে দাদাটাকে কন্ট্যাক্ট করার জন্য। আজকে আমি বলেছিলাম যে আজকে কাটতেই হবে। তো সকাল ও ঘুম থেকে উঠে ওই জানলার ওইদিকে কাজ করছিল জামান, ওইখানটাতে গিয়ে দাদাটাকে দেখতে পেয়েছে, বললো যে হেয়ারটা ট্রিম করতে হবে বাচ্চা, আর বাচ্চার চুল কাটে তাই না, কাটে।
হ্যাঁ
তো বললো ঠিক আছে আমি আসছি, ট্রিমার নিয়ে আসছি আর কি চিরুনি নিয়ে আসছি।
হ্যাঁ
বেশ কষ্ট হচ্ছে আমার মেয়েটার জন্য, তবে ও চুলটা রেখে দেবো বুঝলে জামান।
হ্যাঁ, নিয়ম আছে কি তো বলছিল না আব্বা?
হ্যাঁ হ্যাঁ, ওই চুল, ও যতটা চুল হবে সে অনুযায়ী টাকা দান করতে হবে। তো চুল রেখে দিতে হবে মাম্মা, রেখে দিতে হবে, ফেলবো না।
তাহলে ঘরের ভিতরে কাটতি ওর চুল বেশি তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঘরের ভেতর বেশি হবে, নিউজ পেপার দিয়ে কাটবো, ওটা প্লাস্টিকে করে রেখে দেবো। বলে বাবা আমার মেয়ের বড় চুলটা দেখতে পাবো না, ছোট হয়ে যাবে মাম্মা। ঠিক আছে বাবা, গরম গরম পড়ছে তো, ঘেমে যাচ্ছ তুমি।
ওকে আমার কাছে দাও সাপে, আমার কাছে দাও।
হ্যাঁ হ্যাঁ না বাবা, হাই।
বন্ধু তো বাচ্চাদেরই কাটে।
প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ,
আমি আমি বাচ্চার স্পেশাল।
হ্যাঁ,
এই না চুল কাটা নিয়ে আর টেনশনটা থাকবে না।
আমার ডুগু ডুগু এসে ঝুনঝুনিটা কই গো, ঝুনঝুনিটা?
আচ্ছা দেখি না কি করে। ওরে সোনা, কি হয়েছে মাম্মা? কি গো ভাও ভাও মা ভাও।
এই দেখেছো কত ভালো বাচ্চা, কিচ্ছু বলছে না।
হ্যাঁ
ইনু আমাদের গুড গার্ল, কিচ্ছু বলে না। এত ভালো মাম্মাম তোমরা আগে কখনো দেখেছো?
হ্যাঁ, দেখেছো?
হুম, আমার ইনু সোনাটা কই?
না দেখিনি তো। ও বাবা, মামা
আমার ইনু সোনালে, আমার ইনু সোনালে।
মা আমার চোখ বলো বলো চুলগুলো কোথায় গেল আমার সোনা? ও মা, আবার বড় হয়ে যাবে মা, অনুষ্ঠানের আগে আবার বড় হয়ে যাবে, হয়ে যাবে না?
হ্যাঁ, ওই জন্য তো কাটছি এখন।
হ্যাঁ
তার ভিতরে বড় হয়ে যাবে, তার ভিতরে আবার কাটতে হবে।
ভালো, এটা নেবে, এটা নেবে, কে নেবে?
উপরের দিকে একটু বড় থাক নাকি?
দেখছি আমি সব করে
হুম, গাড়গুলো একটু ছোট।
মাম্মা একটু স্টাইল, একটু স্টাইল করে দিন,
নিচে কোথায় গেল?
স্টাইল স্টাইল করতে হবে মামা। কিচ্ছু বলছে না কেন, চুপচাপ আছে দেখো।
একটু স্টাইল করে দিন। চুপ করে আছো, নতুন কিছু বলে চুপ করে থাকে। এই যে আমার মামামের ফাইনালি হেয়ার কাট হয়ে গেছে এবং সুন্দরভাবে হয়েছে। আমি সত্যি কথা বলতে আমি যেমন দুজনে কেউ কল্পনা করিনি যে ও এতটা ইজিলি আমাদের চুলটা কাটতে দেবে, তাই না যেমন?
হুম, তোমরা তো দেখলেই মানে কত শান্ত ছিল।
ও আমার তো ভালো লাগে কিনাই কি করতে হবে, আমি তো প্ল্যান করছি যখন ঘুমোবে তখন। যেমন বলছে আচ্ছা দেখি ট্রাই করি, যেহেতু ভাই তো পাশেই থাকে, অসুবিধা যদি এখন কাটতে না দেয় আবার পরে আসবে।
কি বলছিল, একটা গল্প করছিল না,
কিছু কিছু বাচ্চা আছে সাত দিন ধরে চুল কাটে, অল্প কেটে এসছে কালকে একটু এরকম করতে করতে সাত দিন, আর বলে বলছে যে আমার তো লস হয়ে যায়, সাত দিনে আবার তো চুল বড় হয়ে যায়, আবার প্রথম থেকে কাটতে হয়।
মানে আজকে একটু কাল একটু।
তো সেই জায়গায় আমার মেয়ে একদম সত্যি লোক সোনা বাচ্চা, আমার এটা সোনা বাচ্চা। হেয়ার কাট হয়ে গেছে এবং ভালো হয়েছে বাবা। ও চুল মোছাতে গেলে খুব কষ্ট হতো মাম্মামের। আর আজকে যেহেতু প্রথম চুল কাটা হলো না, তাই জন্য আব্বা আসছে, আমি চুলগুলো রেখে দেবো, আব্বা আবার চুলগুলো নিয়ে চলে যাবে। আমাদের যে নিয়ম আছে ওর চুলের অনুযায়ী টাকা দান করতে হয়, যেহেতু এগুলো জন্মের চুল, তো আমি আর কিছুদিন পরে ন্যাড়া করবো, তখন এই চুল ওই চুল সবকিছু মিলিয়ে টাকা দান করতে হবে।
কই রে, তোমরা দেখো কেমন লাগছে আমার ইনুকে, কেমন লাগছে
ভালো করে দেখো মা,
এ মামাম কেমন লাগছে? এই দেখো, এই দেখো মুখটা এতদিন পর তোমরা মনে হয় ভালো করে দেখতে পেলে না।
খুব সুন্দর লাগছে।
সোজা করো ওকে, সোজা করো, ও খাওয়া তালে ব্যস্ত আছে।
এ গুজু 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 গুজু,
এই যে দেখো, কই রে আমার সোনু বাচ্চা, ইনুটা কই, ইনুটা কই রে? ওলে বাবালে, এই দেখো কই, এখানে দেখো তো, বলে এটা হ্যালো, বলে আমি নতুন লুকে চলে এসেছি, আমার new hair cut, Eid মোবারক বলে অ্যাডভান্স,
হ্যালো, আমার নিউ হেয়ার কই, নিউ হেয়ার কাট Eid Eid hair cut, Eid cut.
বলে ঈদের জন্য আমি কাটিং দিলাম।
চলো চলো হাপুসি হবে, চলো চলো
না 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 না, এবার হাপুচি করতে হবে, চলো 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 চলো, সাফিয়ার একেবারে স্নানটা করিয়ে দাও, চলো চলো মাম্মাম।
চলো মা।
এই যে দেখো এতগুলো চুল এখানে সব হয়েছে, এইগুলো এখানে আছে, এখানে পড়েছে, তো এইগুলোকে এখন সব এখানে গুছিয়ে রেডি করতে হবে।
জানো মা, আয়ন দাদা চুল কাটতে এত ভয় পেত, আর ইনা এত ভয় পায়নি। আয়ন দাদাকে বলে দাও তুমি ভিডিওটা দেখে শিখে নাও, আমি কিন্তু চুল কাটতে কাঁদি না। মামা আফির দাদাও কাঁদে, আফরিদ দাদাও কাঁদে, শুধু ইনায়া কাঁদে না।
হ্যাঁ, আয়ন দাদা ওরম বলেছিল, আম্মু কাজের কাজ হয়েছে, নাপতি এসেছে। আর ইনার বাড়ি নাপতি আসলে ইনা হাসে। এই যে আমার সোনামার শ্যাম্পু করলে হাপুস হয়ে গেছে। চলো মামা, এবার সুন্দর করে লোশন মেখে ড্রেস পরে নেবে। সকাল সকাল স্নান কমপ্লিট।
কেমন লাগছে তোমার?
ভাও
ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে আজকে।
ভাও,
আজকে তুমি একদম কাঁদলে না, বলো?
আমি একটুও কাঁদিনি, স্নান করাতেও কাঁদিনি, চুল কাটতে তো কাঁদেইনি, স্নান করাতে গিয়েও একদম কাঁদেনি, চুপ করে স্নান করে নিয়েছে।
চলো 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 চলো, বুম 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 বুম।
চল
এবার কি হবে?
চল একটু লোশন দিয়ে মালিশ করে দিই আম্মু।
এবার কি হবে?
তোমাকে তেল মালিশ তো আজকে করাইনি, আজকে তেল মালিশ তো করোনি, একটু লোশন দিয়ে মালিশ করে নাও,
Boom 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 boom. না না, সামনের চুলটা হালকা বড় রেখেছে, ভালো লাগছে।
ভালো হয়েছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
খুব ছোট করলে আর ভালো লাগে। আচ্ছা চলো, আর দেবো না, আর দেবো না, আর দেবো না, চলো আর দেবো না, আর দেবো না, আর দেবো না।
না হয়ে গেছে, আচ্ছা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো চলো।
কুচো কুচো বাবা কই তাড়াতাড়ি করো, বেরো।
ঠিক আছে,
হ্যাঁ, ব্লগের কাজ করতে করতে লেট হয়ে, তাড়াতাড়ি যাও, নামাজ ধরতে পারবে না নইলে।
তোমাদের সকলকে রমজান রমজানের রমজানের দ্বিতীয় এই রমজানের দ্বিতীয় জুম্মা মুবারক।
জুম্মা মুবারক, দ্বিতীয় জুম্মা, জুম্মা মুবারক একদম
ঠিক আছে, আমার জন্য সবাই দোয়া করো, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করো, আর আমরা আমিও দোয়া করব সবার জন্য।
সবার জন্যে।
ঠিক আছে, অলরেডি আমি অনেক লেট, চললাম।
ঠিক আছে। যেমন তো বেরিয়ে গেল, আর আপা এসে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দিয়ে গেছে, ঝাড় দেওয়া, মোছা, সবজি কাটা, আমারও স্নান ধান কমপ্লিট। দেখি ইনায়াকে ঘুম পাড়িয়ে আমিও জোহরের নামাজটা আদায় করে নেবো। এই যে এখানে দেখো আমি ছোলাটা ভেজাতে দিয়ে দিয়েছি, আর এখানটাতে আপা ছোলার জন্য আলু কেটে দিয়েছে, কেটে দিয়েছে পেঁয়াজ, আর এই যে পটল আলুটা কেটে দিতে বললাম, এটা করবো ভাজা।
বাবালি মামা জুম্মা মুবারক তুই বলে দিয়েছো? মা জুম্মা মুবারক বলে দিয়েছো মা?
জুম্মা মুবারক।
হ্যাঁ বলে রমজানের দ্বিতীয় জুম্মা মুবারক বলেছো মা?
বইটা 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 মামা মামা বলো, আমি আজকে নিউ হেয়ার কাট করেছি, সবাইকে জুম্মা মুবারক করে দাও, করে দাও সোনা।
হ্যাঁ হ্যাঁ মাম্মাম বলে দাও মাম্মা জুম্মা মুবারক। এই এই আস্তে আস্তে মা, দাঁড়া টুপিটা পরিয়ে দি।
এই এই এই
এই তো টু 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 টু, দেখো তো কেমন লাগছে, জুম্মা মুবারক। আমার মেয়ে না এটা ছেলে বোঝা যাচ্ছে না এখন।
এই রেগে যাচ্ছে।
ও মা ও মা মা, দেখো তো তোমরা চিনতে পারছো এটা আমার মেয়ে না ছেলে?
এসো মাম্মা, তুমি এসো।
ও ও do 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 do. আজকে যেন একদম সকাল থেকে উঠে মানে দৌড়াচ্ছি তো, মানে কাজই শেষ হচ্ছে না মনে হচ্ছে। তো যাই হোক, নামাজ পড়ে এসে দেখলে তো ইনুর সঙ্গে একটু খেলা খেলা করলাম। এখন ছাদে যাচ্ছে আমি আর ও, দেখি ছাদে সেই আপা এসে জামা কাপড় কেচে দিয়ে গেছে, সব ছাদেই আছে। সাথী সাবধানে ওঠো কিন্তু।
হ্যাঁ
কালকে এটাতে না পানি পড়ে গেছিল, পুরো ভিজে গেছিল। এটা
শুকায়নি, শুকিয়ে গেছে।
শুকিয়েছে। গামছাটা কোথায় মেললে?
ছাদে মেলবো।
এই যে এই ছাদটা তোমরা কতদিন পরে দেখছো, জামা কাপড় সব শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে তো
সব শুকিয়েছে না, এগুলো ভেজা গো, আর শুকাবে।
দেখো।
এই যে হিনায়ের এগুলো মোটা মোটা তো, এগুলো ভেজা হালকা। আর আজকে আপা একটু লেটে এসে সব জামা কাপড় ধুয়েছে, এই জন্য দেখো টাওয়াল পুরো ভেজা।
ওড়নাটাই তাহলে শুধু শুকিয়েছে,
ওনারা পাতলা না, তাই জন্য শুকিয়ে পড়েছে। দিয়ে আমের মুকুল এসেছিল
আমের মুকুল তো এই গাছে হয়নি এখনো।
মনে আছে যেমন গত বছর আমি ছাদে উঠতে পারতাম না, তোমরা শুধু গিয়ে বলতে ছাদে কত আম কত আম, কিন্তু এবছর কই মুকুল
প্রচুর আম হয়েছিল, প্রচুর। আমার মনে হয় এবছরে এই গাছটাতে আম আর হবে না।
নেই তো সেই হিসেবে। গত বছর তো এসব মুকুল চলে এসেছিল, তাই না?
হুম,
কাকু কত করে আটি নেবেন? পাঁচ টাকা আটি? কটা নেবো?
তোমার যে কটা লাগবে না,
দুটো নেই? আমার আই না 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 না, আমাদের দুটো আটি দিন। এই যে এখানে না পালং শাক চাষ হয়েছিল, মানে চাষ করেছিল, তো এখানে ওনারা তুলছেন, তুলে বিক্রি করবেন, তাহলে আমি এখান থেকেই নিই। আর এবছর ফ্রেশ একদম পালং শাক, পাঁচ টাকা আটি বলে, তো দু আটি নেবো।
একদম ফ্রেশ বলো।
বেগুন নিয়ে আসবো তো আজকে বাজার থেকে, তাহলে পালং শাক দিয়ে বেগুন দিয়ে রান্না করবো।
এই না একটা হলো, আর একটা দিয়ে দিন। ওটা আর হলো না, দিয়ে দেন, এবার দিয়ে দেন, হয়ে যাবে। হ্যাঁ না,
ওয়াও, একদম ফ্রেশ, ভালো হয়েছে। কালকে পালং শাক দিয়ে বেগুন দিয়ে করবো সকালবেলা।
এটা কি মানে দুটোর সঙ্গে একটা ফ্রি নাকি?
এই বাবা, ভালো তো ক্যাচ করতে পারছো তুমি। চলো নিচে যাই, আর টাকাটা নিচ থেকে দিয়ে দিই নাকি?
হ্যাঁ, ওই রান্নাঘরে জানলা দিয়ে দিয়ে দেবে।
এই যে শাক তো ওপর থেকে নিয়ে এসেছি, টাকা এখান দিয়ে দিচ্ছি। কাকু কই, এইদিকে জানলার দিকে আসুন। বলছি কখনো লাল শাক টাক তুললে দেবেন। আজ আজকে আর নেবো না, আজকে এইগুলো থাক, পরে যখন তুলবেন। আর হ্যাঁ ওইগুলোও খাই তো, সাদা শাক। ও ওই শাকটা তো ভালো লাগে খেতে। আতারি নয়, সাদা ডাঁটা, সাদা ডাঁটা।
তুমি ফ্রিতে ফ্রিতে সব পেয়ে যাচ্ছ।
না ফ্রিতে কেন টাকা দেবো? কত দেবো এর জন্য?
ও আগে ওখানে দাও।
না না হয়ে যাবে। ও কত খাবো?
না সে তো অবশ্যই
কিন্তু বলো ভালো করে ধুতে হবে সব।
ধুতে হবে।
এই যে দেখো পুরো সব জমিতে এখানে চাষ হয়েছে।
চাষ হয়েছে ভালো, নিজের চোখে দেখছি, দেখে এখান থেকে এই শাকটা খেতে খুব ভালো লাগে।
কোনটা, এই সাদা শাকটা
এই শাক হ্যাঁ আমি করে দেবো কালকে ডাল দিয়ে শাক, হ্যাঁ করে দেবো, করে দেবো ডাল দিয়ে তাহলে কালকে।
ডাল দিয়ে করবে, হুম, বেশি টেস্টি লাগে।
পালং শাকটা কালকে ছাড়িয়ে নেবো, এটা ছাড়িয়ে নেবো। আজকে খাবে, আজকে টাইম নেই গো, আমরা তো বাড়িতে ছিলাম না, তো কিছুই নেই, মানে ইফতারের যে ফল সেটুকুটাও নেই, তাই জামানকে পাঠাবো আপাতত। ফল করে লিখেছো গো ফর্দতে?
ফল তো আমি জানি কি কি নেবো।
আচ্ছা আচ্ছা, শসা, টমেটো, ধনেপাতা, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, বেগুন, আপাতত এইগুলো নিয়ে এসো। টাইম যেহেতু শর্ট টাইম, এইগুলো কারণ বেশি পুরো বাজার করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, ইফতারের টাইম পাবো না। তো এইগুলো আপাতত তুমি নিয়ে এসো, পরেরটা আবার পরে দেখা যাবে, ঠিক আছে? আমি রান্নাটা বসাই। পালং শাকটা তো এক্ষুনি দেখলে আমরা কিনলাম, তো আজকে এটাই রান্না করব। এই যে পালং শাক দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করব, তাই কেটে আমি ধুয়ে বসিয়ে দিই রান্নাটা। এখন থেকে না বসালে ইফতারের ইফতারের পরে রান্না করার এনার্জি একদমই থাকে না। ডাল বসাবো, আর এই যে আপা এখানটাতে করে দিয়ে গেছে আলু আর পটল, আলু পটলটা ভাজাও করবো। তবে শাকটাকে খুব ভালোভাবে ধুতে হবে,
বালি কিন্তু প্রচুর বালি এটাতে, প্রচুর বালি।
একটু ভিজিয়ে রাখতে হবে।
তুমি তাহলে রান্না করো, আমি চট করে যাই বাজারটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
বাজারে তো যাবো, তারপর আগে একটুখানি এটিএম এ ঢুকলাম, কাছে একদম টাকা নেই। চলো টাকা তোলা হয়ে গেছে, এবার সোজা বাজারে যাবো। বেগুন নিলাম আর ধনে পাতা নিয়ে নিলাম এখান দিয়ে। আচ্ছা লঙ্কা কত? দেখি ভাই, এই লঙ্কা ঝাল হবে তো? কতটা হবে ওটা? সবজি কেনা তো হয়ে গেছে, এবার ফল বাজারে যাব। কতটা হয়েছে? কতটা কতটা? ওরে শোনো, অতটা নিয়ে কি করবো বাবা, বাবা তো অনেকটা হয়ে যাবে, একা খাবো কদিন ধরে খাবো?
হ্যাঁ দিন দিয়ে রেখে দিয়েছিল।
আচ্ছা ওই ইয়ে দাও, ওই আপেল দাও আমাকে দুটো। ওই যে চার পিস আপেলও নিয়ে নিলাম।
সত্তর
ও লেবু তো ওখানে আছে, অসুবিধা নেই।
একশো
কটা দিচ্ছ? বেশি দিও না, থাকবে তো, আমি কিন্তু রেখে খাবো।
এক মাস রাখবা, এক মাস
এই এক মাস অতদিন রোজাই থাকবে না, অতদিন এক মাস রাখবো। আর এটা কত? এটা কত? আজকে ফল হয়ে গেল, চার পাঁচ দিনের ফল মোটামুটি যা নিয়ে নিলাম, চার পাঁচ দিন হয়ে যাবে। কি মৌসুমবি বেশি মিষ্টি না ইয়ে বেশি মিষ্টি? কমলা। কমলা সিজন এখন, তাহলে কমলা দিও না, এটাই থাক।
জামান এই যে দেখো কত ফল আর বাজার ঘাট নিয়ে এসেছে, মানে বাড়ি যাওয়ার আগে ঈদের আগে তুমি বাজার যাবে না নাকি? এখানে এক গাদা দেখছি সবজি, বেগুন তো অনেক এনেছে, আমি একটা আনতে বলেছিলাম।
তুমি বলে বেগুন দিয়ে মেথি খাবে।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো। বেগুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে টমেটো, শসা, এখানে দেখছি কুমড়ো, আঙুর, আপেল, এগুলোতে কি আছে, বেদানা।
তরমুজটা দেখো আজকে কি সাইজের, জাম্বু সাইজের তরমুজ।
তুমি বাজারে বেরিয়েছো আর ইনায়া যে সেই উঠেছে, মানে এক বিন্দু মাত্র আমাকে ছাড়েনি, নইলে আমি সমস্ত কিছু করে নিতে পারতাম। তবুও কোনো রকমে নিয়ে আমি ছোলাটা সেদ্ধ করেছি, আর এখানটাতে এই যে পটল আর আলুটা ভাজা করেছি। ডালটা বসাবো বলে শাকটা ধুয়ে জাস্ট আমি বসাতে যাবো আর ইনায়া তখনই উঠে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চা থাকলে মাদেরকে এরকম ভাবেই ম্যানেজ করতে হবে। তো ইফতারে আমি আর কি করবো, এদিকে ইফতারের টাইমও অল্প বাকি, তো আজকে ফলটাই কেটে দিই, ছোলাটা ভেজে দেবো। ভাজা কি করবো, ভাজা মুড়ি দিয়ে খাওয়ার মতো। ইফতারটা করে না, তারপর দরকার হলে একটা কটা বেগুনি ভেজে দেবো গরম গরম।
ঠিক আছে,
এই যে জামার আজকে যেটা এনেছে একদম এত বড়, ওরে বাবা ছিঁড়েই গেল প্যাকেট।
বিশাল বড়, চার পাঁচ কেজি ওজন ওটা।
বাবা এত বড় কেন এনেছো জামাই?
ওটা চার পাঁচ দিনে খাবো।
হ্যাঁ সানিয়ে আসবে কালকে আবার।
হুম, তাহলে
যাক ভালোই হয়েছে। তো ওরে বাবারে ভারীও যথেষ্ট ভারী, কিন্তু এটা আমাকে হাফ করে দাও, আমি কেটে দিচ্ছি তোমাকে।
আচ্ছা ওখান দিয়ে করে নাও, আমি করে দিচ্ছি।
হ্যাঁ আমি করছি, হ্যাঁ তুমি শুধু ওটা করে দাও, আর বাকি আমি ফল তোমাকে ফটাফট কেটে দিচ্ছি।
ফল দেখো তো কি কি নিয়ে এসেছি, এখানে আলু, এখানে পেঁয়াজ, রসুন।
পেঁয়াজ, আদা, রসুন, ব্রেড, আর এখানটাতে দুধ, আর এখানটাতে হচ্ছে গিয়ে মুসাম্বি লেবু, কমলা লেবু, বেদানা, আঙুর, আপেল, অনেক কিছুই।
সাবি এ তরমুজটা আমি কেটে দিই, লাল কি হবে? তরমুজের কালারটা দেখো, মারাত্মক কালার
এই যে ইনায়াকে জামা নিয়েছিল, কোনো রকমে আমি ছোলাটা ভাজলাম আর এই যে ভাজাগুলো করলাম, কারণ কালকে কেনা নিয়ে এসেছিল না, যেটা জামানোর একদম ভালো লাগেনি আর আমারও ভালো লাগেনি, তাই যা হয়েছে বেগুনি আর আলুরই। আজকে দেখতে মোটেও অতটা ভালো হয়নি, নিজেই নত স্বীকার করলাম আমি, তবে খেতে ভালো হবে। চল, আর এখানে আমি তাড়াতাড়ি করে মানে এই সমস্ত কাজগুলো আমি পনেরো মিনিটে করেছি, তাই না? পনেরো মিনিট হবে না?
ওরকম।
পনেরো মিনিট। ছোলাটা সেদ্ধ করা ছিল যদিও বা, ফল কেটে ভাজা করে সবকিছু সাজিয়ে দিয়েছি।
আজকে কি করলাম, ও ওদিকে এই করছিল, মামামও একটুখানি মানে খুব ইয়ে করছিল, তো এখানে বেডে শুয়ে দিয়েছিলাম, দিয়ে একটু চুপচাপ ছিল। তারপরে আমি নামাজটা পড়ে নিলাম, ও ওদিকে ইফতারটা রেডি করলো। মানে আজকে নামাজ আগে হয়েছে, তারপর ইফতার হবে। যাই হোক মামাম তবুও লাস্টে হ্যাঁ পান খেজুর আর পানি খেয়ে আমি নামাজটা পড়ে নিয়েছি।
মানে খেজুর আর পানি খেয়ে হয়ে গেছে।
আর এখানে দেখো এখন ইফতার কি কি হবে এবার।
প্রতিদিন তো আর একরকম হয় না, আজকে একদম ওই আজানের সাথে সাথে খেজুর আর পানি দিয়ে ইফতারটা করে নিয়েছিলাম। তারপরে নামাজ পড়ে এই যে আমার ফল, এখানে সমস্ত ফলগুলো রেডি করে নিয়েছি। এখানে শাকালু, কমলালেবু, মুসাম্বি, আপেল, আঙুর, শসা, খেজুর, আর এই তরমুজটা দেখো আজকে কি সুন্দর। আর জামানায় যেটা না হলেই নয় সেটা স্যালাড, আর এই যে এখানটাতে রয়েছে ছোলা ভাজা, আর এখানে ভাজা, ও কলা, কলা রয়েছে, আর এই যে জুস। এই দিয়ে আজকে আমাদের ইফতার হবে। তো চলো নামাজ আদায় তো হয়ে গেছে, এবার বসে খাবো। এই যে আমাদের ইফতারের দোয়া কিন্তু ইনায়াও করবে, বুঝলে?
তা একটু দোয়া করে নাও তো মামা,
মামা একটু দোয়া করো, আল্লাহ আমাকে একটু সুস্থ রেখো অনেক, আমাকে অনেক ভালো রেখো।
দোয়া করে নাও, দোয়া করে নাও।
হ্যাঁ দোয়া করো মা।
রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে, জীবনে চলার পথে যত পাপ আছে।
এক জায়গা থেকে আরেক জায়গায় বাচ্চাকে নিয়ে গেলে সমস্ত জিনিসগুলো কিন্তু অ্যারেঞ্জ করতে একটা টাইম লেগে যায়। আর ঠিক আজকে আমাদের সাথে ওইরকম ব্যাপারটাই হলো। যাই হোক, এরপর থেকে ঠিক হয়ে যাবে আশা করছি।
হুম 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 হুম
আর বাচ্চারা দেখবে এক পরিবেশ থেকে আরেক পরিবেশে আসলে এক্ষুনি কিন্তু ওদের অ্যাডজাস্ট করতে টাইম লাগে, ও থাকবে না ওরকম ভাবে।
হুম হুম হুম
তো অন্যান্য দিন অন্যান্য দিন আমরা বলি যে ফল খেয়ে নামাজ পড়ে এসে মুড়ি খাবো, বাট আজকে আমাদের এই ফল মুড়ি একসাথে খাওয়া হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
মুড়ি মাখাবে তো?
হ্যাঁ মাখাবো। এই যে মুড়ি মাখানো কমপ্লিট। কি হলো মাম্মাম কি করছে? খাবে না? ঘুমাবে? খাবে না?
না, ও আমি আমি খাচ্ছি, একটু ঘুম পাড়িয়ে।
ওলে বাবা, হ্যাঁ
আচ্ছা বাবা চলো। ও মা, হ্যাঁ আচ্ছা বাবা।
আচ্ছা ঘুম ঘুমাবে ঘুমাবে, আচ্ছা ঘুমাও ঘুমাও ঘুমাও।
এনায় ওখানে শুয়ে শুয়ে খেলা করছে। ও আজকে আবার আব্বা আসার কথা ছিল, তোমাদেরকে সকালবেলায় বলছিলাম ও চুলগুলো নিয়ে যাওয়ার জন্য, এনায়াকে দেখার জন্য। তো আব্বা আজকে আসতে পারেনি, বেসিক্যালি আমি বারণ করলাম আসতে। জুম্মার পরে আব্বা আসতে চাইছিল, নামাজ পড়ে আসবে, এদিকে রোজার মানে খুব কষ্ট হয়ে যেত আব্বার। কারণ ঠিক আছে আপনারা আজকে আসতে হবে না, আপনি কালকে ধীরে সুস্থে আসুন। তো কালকে আব্বা আসবে সকালবেলা। তো চলো ওর মতো করে খেলা করছে করুক, আমি রান্নাটা বসিয়ে দিই। হাফ রান্না করে তো রেখে দিয়েছিলাম, আর এখন হচ্ছে হাফ রান্না করবো। আর কালকে থেকে কেন জানি না এত কারেন্ট কারেন্ট যাচ্ছে, সেই ইফতারের সময় কারেন্ট গেছে, এখন কারেন্ট এলো। তাই জন্য দেখো সব জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে আছে। এখন এই জিনিসগুলোকে গোছাবো, আর এই যে আমি শাক টাকগুলো সব ধুয়ে রেখেছি, কষিয়ে বসিয়ে দেবো। আর আলাদা করে ফোড়ন করা করতে দেওয়ার মতো টাইম নেই, এইভাবে কষিয়ে বসিয়ে দিই। আর বসাবো ভাত। দেখি জামানকে জিজ্ঞেস করি ভাতে আবার আলু খাবে নাকি, আলু ভাতে। ওর এখন আবার আলু ভাতেটা খেতে খুব ভালো লাগে, যদি খেতে খায় তাহলে ভাতে আলু দেবো, নইলে এরকমই শুধু ডালটা হবে।
এই দেখো এই দেখো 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 অবস্থা দেখো, কাণ্ড দেখো। কইলে দুস্তুতা কইলে ইনু ও বুদুল, হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক আরাম লাগছে তোমার, অনেক মজা, বলো অনেক মজা, অনেক মজা। হ্যাঁ উলি বাবালি, দেখো অবস্থা দেখো, এর এদিকে অবস্থা দেখো। উলি বাবালি, ওটা গালে দিতে নেই, গালে দিতে নেই মাম্মা।
না, ওর আর কিছু বলার নেই, এখন বলার হচ্ছে আমার। এই যে বিছানাটা দেখছো, এর মধ্যে সমস্ত ইনায়ের জামা কাপড়, এইগুলো হচ্ছে গিয়ে বাস্কেটে তুলে রাখতে হবে। তাই আমারই এখন অনেক কিছু বলার আছে মাম্মাম, তোমার আর কিছু বলার নেই। আর ওই পাশে আমার ভাত আমি কুকারে দিয়েছি তাড়াতাড়ির জন্যে, খিদেও পেয়ে গেছে।
আলু মাখা, ডিম ভাজা, ভাত, একটা লেবু নিয়েছি সেম ভাবে এখানে। আর এই যে আছে পালং শাক, যেটা বিকালবেলা এই এখান থেকেই তুললাম, সেই পালং শাক ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে। আর এখানে আছে পটল আলু ভাজা।
এটাই আমাদের রাতের খাওয়া দাওয়া। আর এই যে ইনায়া আমার কোলে আছে, তো ঠিক আছে ওইভাবেই একটু একটু করে খেয়ে নেবো, যেমন একটু খাইয়ে দেবে হয়ে যাবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, আমার এই পুচু মাতার জন্য অনেক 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 দোয়া করো। আজকে মনে হচ্ছে শরীরটা ভালো যাচ্ছে না বা কি, আজকে একদমই কোল থেকে নামতে চাইছে না, তো প্লিজ তোমরা একটু দোয়া করো আমার মাটা যেন যেমন আগের মতো ছিল, প্রতিদিন যেমন থাকে তোমাদের সামনে খিলখিল করে হাসে, সেরকম যেন হয়ে যায়। Good night.